আজকে রান্তাছি আপনার শাপলা পাতা মাছ, ফুলকপি, আলু। আশা করি ভালো হবে রান্নাটা। শাপলা পাতা মাছ, ফুলকপি, আলু আজকে রান্না হইতেছে ভালো। একটু হালকা ঝোল দিচ্ছি, যেমন ঝোলটা শুকায় যায়। ঝোলটা শুকায় গেলে ভালো লাগবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন যে আপনার কাছে কেমন লাগতেছে শাপলা পাতা মাছ। এখন থেকে আশা করি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব, একটু লং ভিডিও হবে ভিডিওটা, সবাই ধৈর্য সহকারে একটু লং ভিডিওটা দেখবেন। শাপলা পাতা মাছ, ফুলকপি, আলু। ঝোল দিয়েছি যেমন ঝোলটা হালকা শুকায় যেতে পারে, শুকায় যায় ঝোলটা মানে আপনার তরকারিটা ভালো হবে, এই কারণে হালকা ঝোল দিয়েছি। ঝোলটা শুকাই গেলে একটু ভালো লাগবে। সবাই ধৈর্য সহকারে একটু লং ভিডিওটা দেখবেন। এখন থেকে চেষ্টা করছি লং ভিডিও দেব। আগে মূলত আলু আর ফুলকপিটা হালকা মানে ফাঁফাইয়া নিচ্ছি পানি দিয়ে, সিদ্ধ হয়ে থাকে, এই কারণে বেশি হালকা বাজি নেই ফুলকপি আলু। সিদ্ধ করলে সিদ্ধর মজা আলাদা, ঠিক আছে? ভাজি করলে একটু ভালো লাগে না, সিদ্ধ করলে জিনিসটা নরম সফট হয়ে যায়। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
মূলত শাপলা পাতা মাছ এমনি বোনা করে খা। আমার কাছে মূলত মনে হইতেছে যে ফুলকপি দিয়ে আলু দিয়ে খেলে একটু ভালো লাগবো। পরে আবার অন্য দিন আপনাদেরকে ভিডিও দেবো তা এটা বোনা করলে কেমন লাগে। আজকে খেয়ে দেখি কেমন লাগে, পরে নেক্সট ভিডিও আসবে আপনাদের বোনা ভিডিও, শুধু পেঁয়াজ দিয়ে বোনা হবে। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।